19 কেজি গাঁজা এবং 1000 পিস ইয়াবা এবং নগদ 30,000 টাকা উদ্ধার করেছে। তার বিরুদ্ধে 12টা মাদক মামলা, যা বিজ্ঞ আদালতে বিচারাধীন। আমাদের পুলিশ সুপার স্যারের নির্দেশনা এবং আমাদের জকিগঞ্জ সার্কেলের তত্ত্বাবধানে আমাদের বিয়ানীবাজার থানার sub inspector Rafiqul Islam, ASI Abdul Hamid সহ সঙ্গীয় ফোর্স নিয়ে বেলা 2:30 ঘটিকার সময় গোপন সংবাদের ভিত্তিতে বিয়ানীবাজার থানাধীন পৌর এলাকা হতে আব্দুর রহমান প্রকাশ মনু নামে এক মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেন। গ্রেপ্তারের সময় তার নিয়ন্ত্রণ এবং দখল হতে 19 কেজি গাঁজা এবং 1000 পিস ইয়াবা এবং নগদ টাকা উদ্ধার করেছে 30,000 টাকা। ইতিপূর্বেও উনি মাদক কারবারিতে গ্রেপ্তার হয়েছে। তার বিরুদ্ধে বিয়ানীবাজার সহ আশপাশের থানায় 12টা মাদক মামলা, যা বিজ্ঞ আদালতে বিচারাধীন। বিয়ানীবাজার পৌরসভাস্থ ফতেপুর তার নিজ বাড়ি থেকে গ্রেপ্তার হয়েছে। 19 কেজি গাঁজা এবং 1000 পিস ইয়াবার আনুমানিক বাজার মূল্য 6,80,000 টাকা। এখন আমাদের নতুন পুলিশ সুপার স্যারের নির্দেশনা এবং আমাদের সার্বিক তত্ত্বাবধানে উনি গ্রেপ্তার হয়েছে। তাছাড়া মাদকের বিরুদ্ধে আমাদের বরাবরই জিরো টলারেন্স নীতিতে চলছি।